সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে মঙ্গলবার, তো সকালে উঠে পড়ছি। হাজব্যান্ডের তো এমনি টিউশনি ছিল, বাড়িতে পড়ানোর ব্যাপার ছিল। তারপর আমরা উঠলাম, উঠে চান টান করে ঠাকুর ঘরে যেটুকু কাজ করা সেটা সেরে নিয়েছি। মেয়েকেও জলখাবার দিয়ে দিয়েছি। হাজব্যান্ডের পড়ানো হয়ে যাওয়ার পর হাজব্যান্ড গেছিলো বাজার দিকে, হ্যাঁ, কুলেখাড়া শাকের খোঁজে। তো কুলেখাড়া শাক আজকে পাইনি বাজারে, তো বলে এসছে কালকে দিয়ে যা, নিয়ে আসবে। তো এলো বাজার থেকে, এসে জল খাবার দিয়ে দিলাম। হাজব্যান্ডের খাওয়াও হয়ে গেছে। এখন আমি সব বিছানা টিছানা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে একটু চা নিয়ে বসলাম। চাটা খাবো, চাটা খেয়ে পুজোটা সারবো। আর আজকে গাঁদা ফুলের মালা নিয়ে এসছে হাজব্যান্ড বাজার থেকে। আর আসলে কি ইয়েতে পাওয়া যাচ্ছে না, এখন বাগানে ফুলই নেই, কোনো ফুল সেরকম ফুটছে না, কুড়ি কুড়ি হয়ে থাকছে। সেই জন্য আজকে একটা গাঁদা ফুলের মালা নিয়ে এসেছে। আর ঠাকুরের সিংহাসনে ফুল না দিলে ফাঁকা ফাঁকা লাগে কীরকম। আর দেখবে যখন সেই গাছ ভর্তি টগর ফুল হ্যান ত্যান হয় না, তখন অনেক ঠাকুরের সিংহাসনে ফুল দেওয়া হয়, তখন এত সুন্দর লাগে। তো যাই হোক, এখন তো ওই কেনা ফুল, তাই দিয়ে এখন পুজো দিতে হবে। তো একদম না থাকার থেকে তো যেটুকু পাচ্ছি মানে কিনে এনেই বলো আর বাগান থেকে দু একটা তুলেই বলো, দিলে তাও ভালো লাগবে। তো চলো এখন চা বিস্কুট নিয়ে বসেছি, সেটা খেয়ে নিই, খেয়ে দিয়ে বাকি কাজগুলো সারি। এ দেখো চা আর বিস্কুট নিয়ে বসে গেছি, এটা খাবো, তারপরে পুজো সারবো, পুজো সেরে রান্নার দিকে যাব।
দেখো বন্ধুরা, চাটা খেয়ে বাগানে গেছিলাম, কয়েকটা ফুল ফুটেছিল সেগুলোও তুলে নিয়ে এলাম। আর এদিকে দেখো আমার পুজো সারাও হয়ে গেছে। তো আজকে ঠাকুরের আসনটা দেখতে এত ভালো লাগছে কি বলবো। ফুল দিয়ে পুজো করলে আর ঠাকুরের আসনটা খুব সুন্দর লাগে, আর ফুল না থাকলে ফাঁকা ফাঁকা লাগে।
দেখো বন্ধুরা, এই যে হাজব্যান্ড সকালে বাজারে গেছিলো, তো সকালেই একদম ওই যে কি বলে কুলেখাড়া শাকের জন্য, তো সেই শাক তো পাইনি। তো এই দেখো ছোট মাছ নিয়ে এসেছে, বেশিরভাগই সব এগুলো মনে হয় পুঁটি মাছ, এই যে। আর তার সঙ্গে এইসব কি মাছ আছে, আমি তো অত মাছ চিনি না। এবার এগুলো বেছে বুছে দেয়নি, তো আমি এখন পুজো টুজো সারা হয়ে গেছে, নিয়ে দেখলাম তাহলে এগুলো আগে বেছে বুছে নিই। আর আজকে এই মাছ রান্না করব না, বাটা মাছ আছে, বাটা মাছ রান্না হবে। তো ওইদিকে আমি ডালটাও বসিয়ে দিয়েছি। আর পিয়া এসছে, পিয়া শুধু বাসনটা মেজে দিয়ে ওর কাজ আছে তাই এখন গেল, বললে এসে তখন কাপড় জামা কাচাকুচি এগুলো করবো। তো আগে আমি এগুলো বেছে বুছে নিই, তারপর পিয়া এলে পিয়াকে জল খাবারও দিতে হবে।
দেখো বন্ধুরা, মাছ টাছ বেছে বুছে ধুয়ে ফ্রিজে রেখে দিলাম। আর এইদিকে মেথি শাক কালকে নিয়ে এসেছিলো, সেটা কেটে কুটে কাল রাতেই রেখেছিলাম, কিন্তু জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সকালেই। দিয়ে ওটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আলু আর বেগুন কেটে নিলাম, সেটা এখন ভাজা ভাজা করব মেথি শাক। আর এদিকে ডালটা সিদ্ধ হয়ে গেছে। ডাল বলতে ওই তরকা যে কলাই, সব রকম কলাইয়ে ওইটা আজকে বানাবো, তাহলে রুটি খাওয়া হবে, আবার ভাতও হয়ে যাবে। আর মাছ আর ডিমটা করলে হয়ে যাবে। ও মাছটা তো কড়া আছে, মাছটা ঝাল সেই দিন মেয়ে বানিয়েছিল, তারপরে তো খাওয়াই হয়নি। কারণ মেয়ে হাজব্যান্ড গেছিলো সেই এতে, তারপরে কালকে তো, তারপর শনিবার পড়লো, কালকে আবার ইতু সংক্রান্তি ছিল, সেই জন্য খাওয়াই হয়নি। আজকে ওটা আছে, ওইটা আজকে খাবো। আর আজকে যে মাছটা নিয়ে এসেছে ওটা রেখে দিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম, ওটা কালকে তখন রান্না করবো। তো চলো এখন চটজলদি এটা করে নিই, তারপরে স্যালাডের সব কিছু কেটে কুটে নেবো। আর ওই ডালটার জন্য রসুন আদা এগুলো কুচি করতে হবে, নিয়ে ডালটা সংবাদ দেবো। আর রসুন ছিল না বাড়িতে, যা ছিল সব বাটা আছে, কিন্তু এমনি গোটা রসুন ছিল না, কুচি করে যে দেবো। তো হাজব্যান্ড নিয়ে এসছে, রসুন নিয়ে এসছে, আর এদিকে লেবু, এসব নিয়ে এসছে, কারণ স্যালাডেও দিতে লাগবে লেবু। লেবু আছে ফ্রিজে একটা, আর স্যালাডেও দিতে লাগে, আর তারপরে ওই যে কুলেখাড়ার রস খায় সেটাতেও লাগে। তো চলো এখন এটা আমি শাকটা দিয়ে নিই। আর পিয়া এখনও আসেনি, কাপড় জামাগুলো আজকে মনে হয় না শুকাবে, কারণ রোদতে সেরকম, আর এখন কড়া রোদ আছে, কিন্তু ওর আস্তে আস্তে দেরি হবে বোধহয়, সেই জন্য ঠিকভাবে শুকাবে না মনে হয়। এখন ছাদে দিলে শুকিয়েও যেতে পারে, যদি ভালোভাবে চিপে টিপে মেলে দেয়, যেহেতু কড়া রোদ আছে তো শুকিয়েও যেতে পারে। এখন দেখা যায় কখন আসছে। আর এদিকে খায়ও নি বললো, টিফিনও করেনি কোথাও, তো ঝটপট ঝটপট বাসনটা মেজেই চলে গেছে। এলে আগে বলতে হবে খেয়ে নে, খেয়ে দে তারপর কাজ কর।
এই দেখো এখানে তিন রকমের পাতা আছে, গাঁদাল পাতা, পালং শাক আর হচ্ছে ধনে পাতা। তিন রকমের পাতা দিয়ে এখন পকোড়া বানাবো। তো চলো এখন বেসন দেবো, একটু নুন আর গোলমরিচের গুঁড়ো। তো চলো ঝটপট এটা বানিয়ে খাওয়া দাওয়া করব। আর তোমাদের তারপর দেখাচ্ছি, আগে এটা মাখিয়ে টাখিয়ে নিই, তারপর রান্নাগুলো দেখিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, এমনি রান্না বান্না হয়ে গেছে, শুধু এই পকোড়াটা বানাচ্ছি। এদিকে স্যালাড সব কেটে কুটে রেডি করে নিয়েছি। তো চলো এবার তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই। আর এদিকে মাছটা গরম করতে নিয়েছি, তো চলো দেখে নাও। নিয়ে একবারে সবাইকে এই গরম গরম পকোড়া তুলবো কড়াই থেকে আর সবাইকে খেতে দিয়ে দেবো। চলো ঝটপট দেখো।
প্রথমেই দেখাই দেখো স্যালাড, গাজর, বিট, একদম মূলো, শসা, টমেটো আর নুন আর গোলমরিচ দিয়ে দিয়েছি, এটা মাখাতে হবে। আর লেবুর রস দেবো। এখানে আছে মেথি শাক ভাজা, বেগুন আর আলু দিয়ে, আর এই যে তরকা ডাল, আর এখানে হচ্ছে এই যে গাঁদাল পাতা, ধনে পাতা, তার পালং শাক দিয়ে পকোড়া। আর এই দেখো মাছটা গরম করতে নিয়েছি, মাছ সর্ষে এটা, হ্যাঁ বাটা মাছে। তো চলো এবার পকোড়াটা বানিয়ে নিয়ে সবাইকে খেতে দিয়ে দিই।
দেখো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া রেডি করে নিয়েছি, তো হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি আর মেয়ের খাওয়ার হয়ে গেছে। তো চলো এখন খাওয়ার নিয়ে বসে গেছি, চলো তোমাদের দেখিয়ে দিই, নিয়ে খাওয়াটা শুরু করি।
দেখো রাতের খাবার রুটি, তরকা আর বোঁদে। চলো এখন খেয়ে নিই।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাঘরে যে কাজগুলো ছিল সেগুলো সব সেরে নিলাম। তারপরে এখন দেখো বেডরুমে চলে এসেছি। মেয়ে তো এখন বকর বকর করেই চলছে। কালকে অনেক রাত অবধি বকর বকর করেছে জানো তো। কালকেও ঘুমাচ্ছিল না, ঘুমাচ্ছিল না, অনেকক্ষণ বকর বকর করে তারপরে যাক ঘুমালো। প্রথম বলছে ঢাকা নিলে গরম লাগছে, তারপরে হ্যাঁ ঘুম আসছে না, এইসব করতে করতে অনেকক্ষণ পর তারপরে ঘুমিয়েছে। তো এই দেখো হাজব্যান্ড তো এখন ঘুমায়নি, তবে চোখ বন্ধ করেছে। আর এদিকে মেয়ে তো মানে বক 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 করেই চলছে। তো চলো আর বেশি বকর বকর আমিও করছি না, কারণ কালকে আবার উঠতেও হবে সকালে। উঠে যেমন প্রত্যেক দিনের কাজ সেরকমই করতে হবে। আর আজকে তো কাপড় জামা একটাও সেরকম কিছু শুকায়নি, দু একটা শুকিয়েছে, আর মোটা জিনিসগুলো সব ভিজে আছে, সেগুলো সব বারান্দায় মেলে দিয়েছি, কারণ অনেক বেলাতে কাপড় জামাগুলো কাচাকুচি হয়েছে না, সেই জন্য শুকায়নি। তো যাই হোক, কালকে দেখবো বারান্দার মধ্যে মেলে দিয়েছি, তো কালকে সকালে দেখবো সব শুকিয়ে গেছে হাওয়া টাওয়াতে। আর এমনিতে এখন রাত্রে যদি আমি নেড়ে দেখতে যাই তখন মনে হবে ঠান্ডার জন্য মনে হবে ভিজা হয়ে আছে, কিন্তু ওগুলো শুকিয়ে গেছে। তো চলো আর বেশি বকবক করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।